আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ওসিলায়, আবার পতন করেন যে কোনো ওসিলায়। সত্য যা জানি শুনি দেখি, তাই নিয়ে কিছু বলি লিখি। আমি প্রথমে সৃষ্টির সেরা মানুষ, তারপরে আমার দেশ, তারপরে শিশুকাল থেকে শিক্ষা নেই ধর্ম। যুবক হলে ভালোবাসি দল, মানুষ হিসাবে মানবতা বজায় রাখার চেষ্টা করতে হবে। জন্মভূমির প্রতি ভালোবাসা থাকতে হবে, ধর্মের জ্ঞান অর্জন করতে হবে। আমি মুসলমান, কলেমা তায়েবা আমার জান প্রাণ, আছে আল্লাহর বিধান আল কুরআন, হাদিস নবীজির বয়ান, নবী সাহাবাদের আদর্শ নমুনাতে ধর্ম পালন করা, চলা বলার চেষ্টা করার নাম শান্তির ধর্ম ইসলাম। জয় বাংলা বলে দেশ স্বাধীন হয়েছে, জয় বাংলা আমার জাতীয় স্লোগান। আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা নৌকায় নির্বাচিত হয়ে দেশের উন্নয়ন করেছে। তাই এই দল, এই নৌকা হিসাবে আওয়ামী লীগকে ভালোবাসি, সাপোর্ট করি। গত 16 বছরে বঙ্গবন্ধুর আদর্শ মানবতা বাদ দিয়ে শেখ হাসিনার আদেশ অমান্য করে যে 5-6 হাজার বেইমান মুনাফেক এজিদ লীগ তৈরি হয়েছে, তাদের দুর্নীতির দায় দলের 5-6 কোটি সমর্থক সাপোর্টারের হতে পারে না। 5-6 হাজার বড় মাঝারি এজিদ লীগের সম্পদ ক্রোপ করা হোক। মানুষ মাত্রই ভুল হয়, যাদের ভুল থেকে ভালো বেশি তাদের প্রতি তার এলাকার জনগণ খুশি। তারা চক্রান্তের শিকার। সৃষ্টিকর্তার ইচ্ছায় দল মত নির্বিশেষে দেশের 80 ভাগ জনগণ শেখ হাসিনাকে চায়। 5-6 হাজার মুনাফেক বেইমান এজিদ লীগ, তাদের দায় 5-6 কোটি আওয়ামী সাধারণ সাপোর্টারের দিয়ে যা ইচ্ছা তাই দমন পীড়ন বেশি করতে গেলে হিতে বিপরীত হতে পারে, কোনো সন্দেহ নয়। দেশে গৃহযুদ্ধ লেগে যেতে পারে। সীমালঙ্ঘনকারীদের মানুষ সৃষ্টিকর্তা কেহই পছন্দ করে না। দেশের 95 ভাগ মানুষ কষ্টে আছে, 5 ভাগ মানুষ আনন্দে আছে। সত্য যা জানি শুনে দেখি, তাই নিয়ে কিছু বলি লিখি। আল্লাহর রহমতে কোটি কোটি সাধারণ মানুষের দোয়ায় শেখ হাসিনা আসিবে, বাংলাদেশের সাধারণ মানুষের মুখে আবার হাসি ফুটিবে। বর্তমান ভাঙ্গা দেশে আবার ঠিক হবে। 16 বছরে কয়েক হাজার এজিদ লীগের পতন হবে। বর্তমানে নির্যাতিত কর্মী লীগের জয় হবে ইনশাআল্লাহ।